সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, টানা পাঁচ দিন ধরে দেবে একশো দিনের বকেয়া টাকা। তাই প্রথম দিন যদি আপনার অ্যাকাউন্টে টাকা না ঢোকে বা ক্রেডিট না হয়, তাহলে পরবর্তী আরও চার দিন আপনি কিন্তু আপনার প্রাপ্য টাকা যে কোনো একদিন কিন্তু পেয়ে যাবেন। এ ব্যাপারে সমস্ত জেলা শাসকদের সঙ্গে বৈঠক হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা। বঞ্চিতরা সকলেই একশো দিনের টাকা পেলেন কি না তার জন্য থাকছে বিশেষ কন্ট্রোল রুম। ফোন কলের মাধ্যমে জেনে নেওয়া হবে আপনি আপনার বকেয়া একশো দিনের টাকা পেয়েছেন কি না, তা কিন্তু জানানো হবে। তো এ ব্যাপারে কি আপডেট রয়েছে, কবে থেকে শুরু হচ্ছে একশো দিনের প্রাপ্য টাকা দেওয়ার এবং প্রথম কিস্তির টাকা দেওয়া এবং শেষ কিস্তি কবে থেকে দেবে, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। টাকা না পেলে আপনি কি করবেন বা ফোন কলের মাধ্যমে কিভাবে আপনাকে ট্র্যাক করা হবে এবং পরবর্তী পদক্ষেপ কী হবে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে, কবে থেকে শুরু হচ্ছে একশো দিনের বকেয়া টাকা দেওয়ার এবং কিভাবে আপনারা পাবেন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন, এ ব্যাপারে বলা হয়েছে টানা পাঁচ দিন ধরে দেওয়া হবে একশো দিনের বকেয়া টাকা। তারিখটা অবশ্যই জেনে নিতে হবে আজকের ভিডিওতে। শুধু ছাব্বিশে ফেব্রুয়ারি তারিখ নয়, তারপরেও টানা পাঁচ দিন ধরে দেওয়া হবে একশো দিনের কাজের বকেয়া টাকা, অর্থাৎ পয়লা মার্চ পর্যন্ত চলবে। একশো দিনের কাজ করে যারা বঞ্চিত তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কিন্তু সূচি শুরু হয়ে গেছে। আর তাই ছাব্বিশে ফেব্রুয়ারি কোনো ন্যায্য জব কার্ড হোল্ডার প্রাপকদের অ্যাকাউন্টে টাকা না ঢুকলে তিনি বিচলিত অবশ্যই যেন না হন। এ বিষয়ে শুক্রবার সব যে সমস্ত জেলা শাসকদের সঙ্গে বৈঠক কিন্তু হয়ে গেছে এবং নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব বিপি গোপালিকা, এবং এ বিষয়ে নবান্নে বৈঠক কিন্তু ভার্চুয়াল হয়েছে। তো এদিকে সামনে লোকসভা নির্বাচন, যদিও নির্ঘণ্ট এখনও প্রকাশ করেনি জাতীয় নির্বাচন কমিশন, তার মধ্যে কেন্দ্রীয় সরকার বকেয়া টাকা আটকে রেখেছে রাজ্যের বলে অভিযোগ, কিন্তু সেই টাকা রাজ্য সরকার দিয়ে দিয়ে বড় প্রভাব কিন্তু পড়বে লোকসভা নির্বাচনে। তো রাজ্য প্রশাসনের এক অফিসার জানান যে অনেকে ভাবছেন যে ছাব্বিশে ফেব্রুয়ারি সকলের অ্যাকাউন্টেই টাকা ঢুকবে, বিষয়টা কিন্তু তেমন নয়। ওই দিন বেশিরভাগ মানুষের অ্যাকাউন্টে টাকা পৌঁছাবে ঠিকই, আর যাদের বাকি থাকবে তাদের পরবর্তী পাঁচ দিনের মধ্যে সেই টাকা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। অন্যদিকে বঞ্চিতরা একশো দিনের টাকা পেলেন কি না সেটা জানার জন্য পয়লা মার্চ থেকে বিশেষ কন্ট্রোল রুম কিন্তু চালু হচ্ছে এবং সেখানে সক্রিয় থাকবেন দেড় হাজার কর্মী। আর জব কার্ড হোল্ডারদের ফোন করে তারা জানাবেন বা জানতে চাইবেন আপনি একশো দিনের কাজের বকেয়া টাকা পেয়েছেন তো, বঞ্চিতদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা সেটা জানতে এমনই কিন্তু পদক্ষেপ। তাই প্রয়োজনীয় পদক্ষেপ করবে প্রশাসন। এ বিষয়ে রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা ভার্চুয়াল বৈঠকও করেছেন।
একই দিনে ছাব্বিশে ফেব্রুয়ারি সমস্ত শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে, তবে ধাপে ধাপে পয়লা মার্চের মধ্যে কিন্তু সমস্ত টাকা দিয়ে দেবে বলে জানানো হয়েছে। তো এছাড়া গরিব মানুষদের বকেয়া টাকা উদ্ধারের জন্য রেড রোডে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা কিন্তু জানেন। সেখান থেকে ঘোষণা করেছিলেন যে কেন্দ্রের আটকে রাখা টাকা যদি কেন্দ্র সরকার না দেয়, রাজ্য সরকার দিয়ে দেবে, এটা কিন্তু আপনারা জানেন। সেই জন্য কিন্তু এই পদক্ষেপ। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। আপনাদের একশো দিনের বকেয়া টাকা অবশ্যই খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন এবং তার জন্য যে কি ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকার, যে কন্ট্রোল রুমের ব্যবস্থা করা হচ্ছে, ফোন কলের মাধ্যমে জেনে নেওয়া হবে আপনাদের যে টাকা পেলেন কিনা, আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হলো কিনা, তাও কিন্তু আপনাদের জেনে নেওয়া হবে। এইভাবে কিন্তু আপনাদের ট্র্যাক করা হবে। খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ, গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু রয়েছে একশো দিনের টাকা নিয়ে। গুরুত্বপূর্ণ আপডেট চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না সকলের সুবিধার্থে। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।